আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম জাতীয় নির্বাচনে ভোট দিলাম নিজের পছন্দের প্রার্থীকে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই ন্যায় ও ইনসাফের প্রতীক হিসাবে হ্যাঁ ভোট দিলাম। আপনারা সবাই গণভোটে হ্যাঁ ভোট দিন। আসুন দেশটাকে সাজাই, সুন্দর করি। সম্মানিত দর্শক বন্ধুরা, চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর নির্বাচন উপলক্ষে বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রের সামনে বসেছে ভোটার স্লিপ দেওয়ার ধুম। ওয়ার্ড বাই ওয়ার্ড ভাগ করে দেওয়া হচ্ছে ভোটার স্লিপ। এ পাশে দেওয়া হচ্ছে ৩ নং ওয়ার্ডের ভোটার স্লিপ। তো ভাগ ভাগ করে দেওয়া হয়েছে যাতে বিশৃঙ্খলা না হয়, ভেজাল না হয়। এবছর কিন্তু ঘরে বসেই আপনারা কিন্তু আপনাদের ভোটার স্লিপ বের করতে পারেন খুব সহজেই স্মার্ট ইলেকশন বিডি অ্যাপ দিয়ে কিংবা তাদের ওয়েবসাইট থেকে। এই জন্য কিন্তু সিরিয়াল ধরে আর দাঁড়াতেও হবে না। আমাদের মুন্সিগঞ্জ ২ আসন অর্থাৎ লৌহজং টঙ্গিবাড়িতে চলছে নিরপেক্ষ নির্বাচন। এখানে কোনো প্রকার যায় ঝামেলা ছাড়াই কিন্তু সকাল সকাল ভোট দিয়ে এসেছি। এখন পর্যন্ত কোনো ধরনের ঝামেলা নেই, কোনো ধরনের বিশৃঙ্খলা নেই। কলমা লক্ষ্মীকান্ত হাই স্কুলে পড়েছি। কলমা ইউনিয়নের ৩টা ওয়ার্ডের ভোট একসাথে, ১, ২ এবং ৩ নং ওয়ার্ডের ভোট একই সাথে নেওয়া হচ্ছে। ভোট দিতে কিন্তু ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে এসেছে বাড়িতে। আর ভোটকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিভিন্ন বাহিনী মোতায়েন রয়েছে ভোট কেন্দ্রে। নিরাপত্তার জন্য রয়েছে পুলিশের সাথে বডি ক্যামেরা, আনসার বাহিনী, বিজিবি, সেনাবাহিনী, সব বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে। যে কোনো ধরনের বিশৃঙ্খলা হলে তারা কিন্তু ব্যবস্থা নেবেন।